ধ্রুবাসন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। পা বদল করব ধীরে ধীরে হাত নামিয়ে। পরের পাও একই রকমভাবে করব। এই আসনটা আমাদেরকে ব্যালেন্স করে, অর্থাৎ পড়ে যাওয়ার থেকে আস্তে আস্তে বাঁচিয়ে দেয়, সেই কারণে নিত্য এই অনুষ্ঠান করবেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমাদের দ্বিতীয় আসন করব আস্তে আস্তে নেমে। আরও একটা ব্যালেন্সের আসন। এখন দেখা যাচ্ছে পাথরে পাথর হয়ে গেছে বাড়িগুলো, একটু জল পড়ে থাকলে যখন তখন স্লিপ করে পড়ে যাওয়ার ভয় থাকে, কিন্তু আমাদের নিজেদেরকে সামলিয়ে নিতে হবে কতগুলো। 8, 9, 10। আস্তে আস্তে পা বদল করে পরের পায়ে। Balance, balance, balance. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমরা এবার কোমরে মেরুদণ্ডকে নমনীয় করার জন্যে দুটো হাত উপরে তুলে ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে পায়ের নিচে আমরা হাতটা দিয়ে দেব। করব আমরা পাদহস্তাসন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ধীরে ধীরে আমরা কাত হয়ে যাব, সোজা হয়ে। এবার আমরা করব ত্রিকোণাসন। প্রথমে ভেতরের দিকে ত্রিকোণাসন, সাইডের মাংস বেশি কমার জন্যে করব ত্রিকোণাসন। সবাই শুরু। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। বিপরীত দিকে আবার করব। প্রত্যেকগুলো আসন পা এরকমই থাক, পা এরকমই থাক। হ্যাঁ, ধরো এই পাশে। 1, স্টেজের দিকে মুখ দাও, হ্যাঁ, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সুন্দর। এবার আমরা করব অর্ধচন্দ্রাসন। পিঠে পিঠে লাগিয়ে আপনি এদিকে ঘুরে যান। হ্যাঁ, অর্ধচন্দ্রাসন আমরা আস্তে আস্তে যে যতটা সাধ্য মতো। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা আসন করলাম কোমরের জন্যে আর ব্যালেন্সের জন্যে। এবার আমরা বসে বসে করব। সবাই দণ্ডাসনে বসে পা দুটো টান টান করে দণ্ডাসনে বসবো, বসে পদ্মাসনে করে উত্থিত পদ্মাসন করব। আমরা করব কি, দণ্ডাসনে বসার পরে পদ্মাসনে বসেন সবাই, বসে আস্তে আস্তে আমি যখন শুরু বলবো তখন করবেন। সবাই বসা হয়ে গেছে। এবার উত্থিত পদ্মাসন শুরু। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। সুন্দর।